তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা বর্তমান সিচুয়েশনটা সম্পর্কিত একটা আপডেট কালেক্ট করতে চাইছেন নতুন সপ্তাহের শুরুর দিন চার তারিখে দাঁড়িয়ে, তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো এক কথায় বলতে গেলে আজকের এই ভিডিওটির মাধ্যমে মেন যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আমাদের mat কেস। তো আলোচ্য যে বিষয় সেটা হচ্ছে mat কেসের কিন্তু ফ্রেন্ডস হিয়ারিংয়ের ডেট রয়েছে আগামী ছ তারিখে এবং অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপাতত আমাদের mat কেস সম্পর্কিত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যে বিগ ব্রেকিং আপডেটটা আসছে সেটা হচ্ছে যে mat কেসের হিয়ারিংয়ের ডেট রয়েছে ছ তারিখে এবং এই হিয়ারিংয়ের ডেটের পূর্বেই অর্থাৎ আজকে নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার চার তারিখে কিন্তু আপার প্রাইমারির যে সকল চাকরি প্রার্থীরা রিক্রুটমেন্ট প্রসেসটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে তাদেরকে একত্রিত করে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে এক আন্দোলনে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেখানে কিন্তু ফ্রেন্ডস আজকে বেশ কিছু টপিক কিন্তু তারা তুলে ধরেছে এবং অবশ্যই আজকে কিন্তু তারা এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের ভবন কিন্তু অভিযান করেছিল। সেখানে কিন্তু ফ্রেন্ডস তারা উপস্থিত হয়ে এই আন্দোলনটাকে গুরুতর করার চেষ্টা করেছিল, তবে আন্দোলনটা সেরকমভাবে কিন্তু গাঢ়তর হয়নি, আন্দোলনটাকে কিন্তু সেরকমভাবে সফল করা যায়নি। তার কারণ পুলিশি হস্তক্ষেপের কারণে কিন্তু আন্দোলনটাকে আজকে সেরকমভাবে কিন্তু গাঢ়তর করা সম্ভব হয়ে ওঠেনি। তবে আন্দোলনটা সেরকমভাবে গাঢ়তর না করা গেলেও আগামী ছ তারিখে যেহেতু হিয়ারিংয়ের ডেট রয়েছে mat কেসের, তাই বিশেষ করে আপনাদেরকে বলে দিচ্ছি যে mat কেসের এই ছ তারিখের হিয়ারিংয়ের ওপরে যাতে আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যিনি অ্যাডভোকেট রয়েছেন তিনি যাতে নিজে উপস্থিত থেকে তিনি তার বক্তব্যগুলোকে তুলে ধরেন, তিনি যেন তাদের রিক্রুটমেন্ট প্রসেসটাকে কমপ্লিট করার জন্য আমাদের বিচারপতিদের কাছে তার বক্তব্যগুলো তুলে ধরেন, তাদের যে চাওয়াগুলো রয়েছে সেগুলো যাতে তারা তুলে ধরেন, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস বেশ কিছু তথ্য ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস দেওয়া হয়েছে এবং এই নিয়ে বেশ কিছু মন্তব্য বা বেশ কিছু দাবি ইতিমধ্যে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে কিন্তু তুলে ধরা হয়েছে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন ভবন অভিযানে। তো এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপাতত যা বিগ ব্রেকিং আপডেট উঠে আসছে সেটা হচ্ছে যে আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপার প্রাইমারির যোগ্য প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত কিছু আপডেট উঠে আসতে পারে এই mat কেসের হিয়ারিংয়ের ডেটে অর্থাৎ আগামী ছয় তারিখে। এটাই বর্তমান আপডেট। এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু অফিসিয়াল ইনফরমেশন নেই, সেরকম কোনো অফিসিয়াল ডেটাবেস কিন্তু এখনো পর্যন্ত নেই। আবারও তো আপনাদেরকে এইটুকুই শুধুমাত্র জানাতে পারছি যে আগামী ছ তারিখে যে হিয়ারিংয়ের ডেট পড়েছে সেটা কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য দুর্দান্ত কিছু ইনফরমেশন প্রোভাইড করতে চলেছে বলে আপাতত বিশেষ সূত্রের মত। তো আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, আমরা আগামীকালকে এই বিষয়ের উপর আদার্স কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করবো এবং আগামী পরশু অর্থাৎ ছয় তারিখে আপনাদের এই হিয়ারিং সম্পর্কিত কি আপডেট আসে না আসে, কলকাতা হাইকোর্টের এগারো নম্বর কোর্টে এই চলতি mat কেসের কি আপডেট আসছে সেই দিকে নজরদারি রাখবো। যা অফিসিয়াল ইনফরমেশন পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো আবারও তো বর্তমান সিচুয়েশনটা এই পর্যায়ে। mat কেস সম্পর্কিত অনেকেই প্রশ্ন করেছিলেন, mat কেসের বর্তমান গতিবিধি কি সেটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন, সেটাও কিন্তু এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশনটা আপনি বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।